আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা স্টুডিও কন্ডেন্সার মাইক্রোফোনের সেট আপ। আর আজকে দেখাবো বাজারের সবচেয়ে পপুলার একটা কন্ডেন্সার মাইক্রোফোন, যেটা হচ্ছে you eighty seven model. তো এটা বাজারে কিন্তু বিভিন্ন ভ্যারিয়েশনের বিভিন্ন কোয়ালিটির হয়। তো আজকে আমরা দেখাবো বাজারের একবারে বেস্ট কোয়ালিটির একটা U eighty seven condenser microphone এবং এটা বিভিন্ন ধরনের সাউন্ড কার্ডের সেট আপ সহ আজকে আমাদের কাছে বিভিন্ন প্যাকেজ আছে। তো ভিডিওতে শুরু করার আগে আমরা একটু আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আর যারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন তারা কিভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবেন, তো যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা আমাদের যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আপনাদেরকে প্রোডাক্ট কনফার্ম করার জন্য প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও আমি রিপ্লে করছি, প্রথমে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ আপনাদের পে করতে হবে। তো এই হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সিস্টেম। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশে ছয় নাম্বার গেট। যদি ছয় নাম্বার গেট দিয়ে ঢোকেন তাহলে আপনার দ্বিতীয় দোকানটাই, দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে চাইলে আপনার সেই নাম্বারে যোগাযোগ করেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমাদের যে প্যাকেজটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে যারা স্টার্টিং প্রাইজে একটা you eighty seven মাইক্রোফোনের একটা সেট আপ নিতে চাচ্ছেন, যে মাইক্রোফোনের একটা সেট আপ নেব উইদাউট সাউন্ড কার্ড ছাড়া। আমি সাউন্ড কার্ড ছাড়া একটা you eighty সেভেনের প্যাকেজ নিতে চাচ্ছি। তো প্যাকেজ আপনারা কি পাবেন, একটা you eighty seven microphone পাবেন, একটা ফোম পাবেন, একটা মাইক্রোফোনের কেবল পাবেন, একটা পপ ফিল্টার পাবেন। তো এই পপ ফিল্টারটা কিন্তু হচ্ছে একবার নতুন মডেল একটা পপ ফিল্টার। আগে আমরা যে পপ ফিল্টারগুলো চিনে থাকি সেগুলো একটু গোল টাইপের, তো এগুলো স্মার্ট, এখন অনেক স্মার্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের একটা পপ ফিল্টার পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালের একটা পপ ফিল্টার। আচ্ছা, এরপরে আপনারা পাবেন একটা মাইক্রোফোনের মাউন্ট, যেটা মাইক্রোফোনটা আটকানোর জন্য মাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা স্ট্যান্ডের মাউন্ট। আর এই হচ্ছে আপনার যে স্ট্যান্ডটা, যে স্ট্যান্ডটা আপনার যে কোনো ডেস্কে বা টেবিলে লাগানোর জন্য এরকম একটা স্ট্যান্ড, সুন্দর আপনি একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। এক কথা হচ্ছে সাউন্ড কার্ড ছাড়া যাবতীয় সব কিছুই কিন্তু আপনারা এই সেট আপে পেয়ে যাবেন। আর এই যে you eighty seven মাইক্রোফোনটা, এটা কেন বললাম বর্তমানে বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির you eighty seven microphone. আপনার বাজারে যতগুলো you eighty seven microphone দেখবেন যাবেন উইদাউট ব্র্যান্ড, কোনো ব্র্যান্ডের নাই। এটা কিন্তু সংসিমের একটা ব্র্যান্ড, চাইনিজের ভেতরে একটা খুব ভালো কোয়ালিটির একটা ব্র্যান্ড। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির এক। আর এটার যে বডিটা আপনারা দেখতেছেন ভিডিওতে আসলে আমি প্রপারভাবে আপনারা বুঝতেছেন কিনা জানি না, মানে এটার বাজারে এত কোয়ালিটি যে আসলে ফিজিক্যালি না দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ একটা ম্যাট বডির একটা কন্ডেন্সার মাইক্রোফোন। You eighty সেভেনের বাজারে যতগুলো মাইক্রোফোন সবগুলো হচ্ছে গ্লসি বডি আর একটু ম্যাট বডি। আর আমরা সবচেয়ে you eighty সবচেয়ে আকর্ষণ যে জিনিসটা জেনে এটা কেন সবচেয়ে বাজারে বেস্ট, আর এই হচ্ছে you eighty seven, যেটাতে আপনারা একবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা কিন্তু একটা ফুল সার্কিট পেয়ে যাবেন। আর এটা কিন্তু এরকম শুধু একটা সার্কিট না, এটা ফ্রন্ট সার্কিট আর এই দেখুন ব্যাক সার্কিট। তো দোনো পাশেই কিন্তু আপনারা এই ধরনের ফুল দুইটা সার্কিট পেয়ে যাবেন। আর এইরকম ফুল সার্কিটের বাজারে আপনারা কোনো ব্র্যান্ডের কোনো কিন্তু কন্ডেন্সার you eighty seven microphone আপনারা পাবেন না। আর এটার সাউন্ড কোয়ালিটি ব্যাপারে তো আমরা আসলে আর বলার কিছুই নাই, এটা হচ্ছে একবার বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির একটা you eighty seven condenser microphone. তো যারা চাচ্ছেন যে ভাই একটা চিপ প্রাইজের ভিতরে একটা প্রফেশনাল পারপাসের সাউন্ড কোয়ালিটি চাচ্ছি, তাদের জন্যই কিন্তু হচ্ছে আজকের এই you eighty seven condenser মাইক্রোফোনটি। যারা তো এই মাইক্রোফোনের সেট আপটি আজকে আপনারা এই স্পেশাল ভিডিও বা অফার ভিডিওতে কত টাকা পাবেন, এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে সীমিত সময়ের জন্য। এইটা আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই প্রফেশনাল কোয়ালিটির এই you eighty seven মাইক্রোফোনটি পেয়ে যাবেন। এখন যেই সেট আপগুলো দেখাবো সেগুলো হচ্ছে সবগুলোই সাউন্ড কার্ড দিয়ে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। তো সাউন্ড কার্ড দিয়ে শুরুতে যে প্যাকেজটা আমরা দেখাবো you eighty seven, যথাক্রমে যা যা অ্যাক্সেসরিজ আছে সবই থাকবে, জাস্ট এই সাউন্ড কার্ড সহ। তো you eighty seven এই মাইক্রোফোনটি আর এই সাউন্ড কার্ডটি, এটার মডেল হচ্ছে এফ নাইন নাইন এইট, এটা খুবই পপুলার একটা সাউন্ড কার্ড। তো এটাতে ডি নয়েজ অপশন পাবেন, আর কারোকি টারোকি আপনার বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড, এগুলো আসলে যারা ব্যবহার করে তারা কিন্তু মোটামুটি সব কিছুই জানে। এগুলো ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইল থেকেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে ফুল সেট আপটি আপনারা স্টুডিও সেট আপটি পেয়ে যাবেন একবার স্পেশাল একটা প্রাইজে। ফুল এই সেট আপটি পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে কিন্তু আপনার সীমিত সময়ের জন্য এই অফার প্রাইসটি পেয়ে যাবেন। এইটি সেভেনের আরেকটি set up U eighty seven microphone এবং কে ফাইভ হান্ড্রেড একটা প্রফেশনাল সাউন্ড কার্ড দিয়ে, এগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো এবং এগুলো দিয়ে যেমন মাইক্রোফোনের কোয়ালিটি ভালো, তো তার সাথে আমরা এখানে যে ইউটি সেভেন সহ ইউটি সেভেন দিয়ে মাইক্রোফোনের সাথে সাউন্ড কার্ডগুলো সেট আপ করি, সেগুলো কিন্তু এই মাইক্রোফোনের সাথে ভালো কোয়ালিটির মাইক্রোফোন, তার সাথে ভালো কোয়ালিটির সাউন্ড কার্ড দিয়ে কিন্তু আমরা প্যাকেজ করেছি। এর চেয়ে কম দামি সাউন্ড কার্ডও আছে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা প্যাকেজ করিনি, কারণ এটার মাইক্রোফোনের যে কোয়ালিটি, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি একবারে নর্মাল সাউন্ড কার্ড হয় তাহলে কিন্তু আপনারা সাউন্ড কোয়ালিটিটা আপনার ভালো পাবেন না। তো এখানে যে প্যাকেজগুলো করা সেগুলো কিন্তু একবার প্রফেশনাল ক্যাটাগরির কাজ করতে পারবেন, সেই ধরনের সাউন্ড কার্ড দিয়ে কিন্তু একটা ফুল প্যাকেজ করা। তো যাই হোক, এই you eighty seven microphone আর এই K five hundred sound card দিয়ে আজকে আপনাদের জন্য স্পেশাল এবং ডিসকাউন্ট প্রাইস কত থাকছে, এটার প্যাকেজ প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই চমৎকার প্রফেশনাল এই স্টুডিও you eighty seventy set আপটি আপনারা পেয়ে যাবেন।
তো এখন আমরা যে সেট আপটি করেছি সেটা হচ্ছে এই you eighty seven মাইক্রোফোনের সাথে কে ফাইভ হান্ড্রেডের একটা সাউন্ড কার্ড দিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি যে আসলে এটাতে সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসে। আর এটা কিন্তু একবার র ভয়েস আছে, র ভয়েসে আমরা কাজ করছি। আর সাথে যদি আমরা একটু ইকো দেই, চাইলে আপনারা কিন্তু এরকম ইকো দিয়ে ব্যবহার করতে পারবেন। তো ইকোটা আপনারা চাইলে আপনাদের মতন কম বেশি করে ব্যবহার করতে পারবেন। তো আমরা একটু ইকো একবারে কমিয়ে দিচ্ছি, জাস্ট এটা হলো ইকো ছাড়া। আর একটু ইকো যদি দেই এরকম। আর এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট আছে। তো আপনারা চাইলে এই জায়গাটা ডি নয়েজ আছে, যদিও এটা আসলে এখানে এরকম কোনো নয়েজ আসেই না, তারপরে যদি আপনারা নয়েজ করতে চান আপনারা নয়েজ ক্যান্সেলেশন করে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া ব্লুটুথ অপশন আছে, যারা কারো কি কাজ করবেন ব্লুটুথ অপশন আছে। আর যদি আমরা এই যে এটা হচ্ছে একবারে অরিজিনাল র সাউন্ড, তো র সাউন্ডও আপনারা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের এরকম সাউন্ড ইফেক্ট দিতে পারবেন আপনারা, বিভিন্ন টোন আছে, এই ধরনের টোনগুলো আপনারা দিতে পারবেন। তো আসলে এটা এক্সাম্পল একটু দেখানো যে আসলে এই ধরনের সেট আপে আপনারা কি ধরনের সাউন্ড কোয়ালিটি পাবেন।
তো এরপরে দেখাচ্ছি যে you eighty সেভেনের সাথে কোন সাউন্ড কার্ড দিয়ে থাকছে। এটা হচ্ছে বি থার্টিন, এটা খুবই পপুলার একটা সাউন্ড কার্ড। এগুলো চার্জিং ব্যাকআপ কিন্তু আপনারা একবার চার্জ দিলে পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত আপনারা কিন্তু চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর ল্যাপটপ, কম্পিউটার সব ধরনের ডিভাইসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই you eighty সেভেনের আজকের এই স্পেশাল প্যাকেজটি কত টাকা প্রাইসে পাবেন, এটা আজকে পাবেন আমাদের কাছে মাত্র ন হাজার টাকা। ন হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সেট আপটি পেয়ে যাবেন। K six hundred sound card দিয়ে প্যাকেজ। তো এই কে সিক্স হান্ড্রেড দিয়ে আজকে আপনাদের জন্য কত টাকা ডিসকাউন্ট প্রাইস থাকছে, এটা দিয়েও প্রাইস থাকবে আজকে আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র ন হাজার টাকা। ন হাজার টাকা হলে কিন্তু আপনার প্রফেশনাল you eighty সেভেনের মাইক্রোফোনের সেট আপটি পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আর একটু বড় সাইজের সাউন্ড কার্ড যারা চাচ্ছেন, বড় সাইজের সাউন্ড কার্ড দিয়ে এটার মডেল হচ্ছে কে থ্রি হান্ড্রেড, সাথে you eighty seven microphone, যাবতীয় সব অ্যাক্সেসরিজ দিয়ে আপনারা আজকে এটার প্রাইস কত থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র ন হাজার পাঁচশো টাকা। আবারও বলছি, আমি কিন্তু এই মাইক্রোফোনটা একবার প্রফেশনাল কোয়ালিটির একটা কন্ডেন্সার মাইক্রোফোন। আর এরপরে সর্বশেষ যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে বি বাইশ সাউন্ড কার্ড। অনেক বড় একটা সাউন্ড কার্ড এবং মেটাল বডি, এটা কিন্তু অনেক আগের একটা মডেল, তারপরেও এখনো অনেকে এটা চায়। তো এইটা দিয়ে যারা এই you eighty seven condenser মাইক্রোফোনটি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওর শেষ প্রোডাক্ট, এবং এটার প্রাইস কত আজকে রাখবো আপনাদের জন্য, এটার প্রাইস রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরকম চমৎকার চমৎকার প্যাকেজ যার যেটা আসলে বাজেটের ভিতরে হয় তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে এই অফার চলাকালে এক মাস পর্যন্ত এই অফার চলবে। চলাকালে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি দোকানে আসতে পারেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই অর্ডার করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।